অবৈধভাবে কয়লা পাচারের সময় মোটরসাইকেল সহ ধৃত এক ব্যক্তি লোকপুর থানায়। অবৈধভাবে কয়লা পাচার করতে গিয়ে মোটরসাইকেল সহ এক ব্যক্তি ধরা পড়ে লোকপুর থানার পুলিশের হাতে শনিবার রাত 9টার সময়। বীরভূমের লোকপুর থানার পশ্চিম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের বাগডহরী থানার মোরাবেরিয়া গ্রাম সহ অন্যান্য এলাকা থেকে কয়লা নিয়ে লোকপুর থানা এলাকার মধ্যে পাচারের খবর আগেভাগেই ছিল। সেই মোতাবেক লোকপুর থানার ওসি সায়ন্তন ব্যানার্জি শনিবার রাতে গোপন সূত্রে খবর পান যে অবৈধ কয়লা বোঝাই মোটরসাইকেল সহ এক বাইক আরোহী স্থানীয় থানা এলাকার মধ্যে ঢুকছে। সেই খবরের ভিত্তিতে লোকপুর থানার এসআই প্রবীর কুমার মণ্ডল অন্যান্য পুলিশ অফিসারদের নিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী বিভিন্ন রাস্তার উপর ঘুঁটি সাজিয়ে দেন বাইক আরোহীকে ধরার জন্য। কিছুক্ষণের মধ্যে ধাসুনিয়া বনকাটা রাস্তার উপর দিয়ে মোটরসাইকেল আরোহী প্রবেশ করে এবং লোকপুর পুরাতন থানা সংলগ্ন এলাকায় এএসআই সত্যেন্দ্রনাথ সাহার হাতে আটকে পড়েন। রিটেক। কিছুক্ষণের মধ্যে ধাসুনিয়া বনকাটা রাস্তার উপর দিয়ে মোটরসাইকেল আরোহী প্রবেশ করে এবং লোকপুর পুরাতন থানা সংলগ্ন এলাকায় এএসআই সত্যেন্দ্রনাথ সাহার হাতে আটকে পড়ে। 1.5 কুইন্টাল অবৈধ কয়লা সহ মোটরসাইকেলটি বাজেয়াপ্ত করে এবং স্থানীয় থানার বারাবন গ্রামের শেখ সাজিদুল্লাহ নামে উক্ত বাইক আরোহীকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে রবিবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক 24শে জুলাই পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বলে সূত্রের খবর।